হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আমার সাথে ছিল কিন্তু আমার মেজদি, আর আমরা গিয়েছিলাম সেদিন ইছাপুরে। যাই হোক, সেদিন দিনটি ছিল কিন্তু খুব স্পেশাল। তারপরে আমরা দুই বোন গল্প করতে করতে পৌঁছে যাই ইছাপুরের স্টুডিও হাইলাইটসে। তারপরে পৌঁছে গিয়ে কিন্তু দেখি স্টুডিও পুরো ফাঁকা, আর অনেক দিন আসা হয়নি স্টুডিওতে। আরও অনেক কিছু ডেকোরেশন দেখলাম, আর সব জায়গাগুলো চেঞ্জ হয়ে গেছে দেখতেই পেলাম। তারপরে আমরা চলে গেলাম আমাদের যে মেকআপের রুম সেখানে। আজকে কিন্তু আমার একজনের নিয়ে কাজ করার আছে, সেটা কে তোমরা দেখতেই পাবে। সেটা হচ্ছে সুনন্দাদি, যাকে নিয়ে আমার কাজ করার অনেক অনেক স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল, আর সেটাই আজকে সফল হতে চলেছে। তারপরে পৌঁছে গেছিলো সুনন্দাদি, আর সুনন্দাদি চিনতে পারছিল না বলে আমাকে ফোন করেছিল। আমি আবার স্টুডিও থেকে নিচেই নেমে কিন্তু রাস্তায় চলে এসেছিলাম সুনন্দাদিকে নিয়ে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ সুনন্দাদি কিন্তু হেঁটে হেঁটে আসছিল, আর তখনই আমি ভিডিওটা করেছিলাম। সুনন্দাদি আমার খুব প্রিয়, খুব কাছের, খুব পছন্দের একজন, বলতে পারো সব থেকে প্রিয় বলতে গেলে সুনন্দাদি। যাই হোক, তারপরে আমরা কিন্তু আবার গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম স্টুডিওর দিকে। আর সুনন্দাদি একটু ফোনে ব্যস্ত ছিল, যাই হোক কারোর সাথে কথা বলছিল। তারপরে আবার চলে গেলাম স্টুডিওতে। তারপরে এদিকে গল্প করতে করতে কিন্তু আমি আমার কাজ শুরু করে দিয়েছিলাম। আর কাজ শুরু করতে না করতে আমার আই মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আই মেকআপ কমপ্লিট করার পরে আমার মনে পড়েছিল ভিডিও নেওয়ার কথা, তার আগে একটুও মনে ছিল না। আমার সাথে এটাই হয়, হয় ভিডিও অন করতে ভুলে যাই, না হলে ভিডিও শেষ করতে ভুলে যাই, এটাই হয়। আর হাজার ব্যস্ততার মধ্যে আর ভিডিও অন করার কথা মনে থাকে না। যাই হোক, তারপরে আমি কিন্তু আমার মতো কাজ করেই যাচ্ছিলাম, আর মাঝে মধ্যে গল্পও করছিলাম দিদির সাথে। সুনন্দাদির সাথে পরিচয় আমার অনেক দিনের, অনেকবার দেখা হয়েছে, কিন্তু কখনো নিজে সাজানোর এই সৌভাগ্য হয়নি। তার জন্য অনেক দিন পর অপেক্ষা করে কিন্তু আমার এই দিনটি সামনে আসলো। আর তারপরে ঝটপট কাজটা করেই নিলাম। আর দিনটি ছিল 17ই মার্চ। অনেক বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম সুনন্দাদির সাথে কাজ করতে। তো চলো আমি আমার কাজ করি, ফাইনাল লুকটা কেমন আসে তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আর কিভাবে কিভাবে আমি সাজাচ্ছি সেটাও তোমরা ফলো করো। আবার কথা হচ্ছে একটু পরে, ততক্ষণ কাজ করি।
ক্লিনিক প্লাস শ্যাম্পুর গন্ধ না? জানো, এত দামি দামি জিনিস ইউজ করি, মেকআপ সমস্ত কিছুই, কিন্তু আমি কি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করি জানো?
কিসের?
সানসিল্ক।
তাই?
1 টাকা। আমার আর কিচ্ছু ভাল লাগে না, কালো পাতা সানসিল্ক।
আচ্ছা আচ্ছা।
যত বড় জায়গায় পৌঁছে যাবো ওই শ্যাম্পু ইউজ করব।
হুম
পার্লারে গেলে সবাই জিজ্ঞাসা করে কি শ্যাম্পু ইউজ করো, চুল এত সুন্দর আছে কি করে, মানে চুল আমার তো মানে এত হিট দিই তাও এত মাথায় চুল।
হুম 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 হুম।
আমি আর লজ্জায় বলি না, আমি বলি লরিয়েল ট্রেসমি।
তো দিদির কাছে কি কোশ্চেন আছে বলছিলি, জিজ্ঞাসা কর।
ধীরে সুস্থে সাজাই ভালো করে দিদিকে।
হুম,
হুম।
আমি তো টেনশন হচ্ছে আমার। রাজাদার কাছে কলকা শিখবো শিখবো করে আমার হচ্ছেই না। রাজাদা খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ, কোনোদিন কারোর সাথে দুর্ব্যবহার করতে দেখিনি আমি।
হুম হুম।
নাহলে এই আনুষঙ্গিক অশান্তিগুলো থেকে যাবে, নাহলে অশান্তিগুলো থেকে যাবে, এইটা দেখার ভয়, এটা এই ওটা। কান দিয়ে কথাগুলো শোনো একটু, নাহলে অশান্তি করছে না।
ব্লগ করছে, বাপি এসে জল খাচ্ছে সেটা ব্লগ করছে। ভগবান।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে চলে এসেছিলো আমার আরও একজন পছন্দের মানুষ, আমার ডিজাইনার পাপিয়া, খুব কিউট একজন, আর সাথে ছিল ওর অ্যাসিস্ট্যান্ট প্রিয়ম ভাই। তারপরে আমাদের জোম্যাটোতে খাবার অর্ডার করা হয়েছিল, সেটাই চলে এসেছিলো। তারপরে আমরা সবাই মিলে কিন্তু খাবার জন্য বসে পড়েছিলাম। আর সুনন্দা দি আর আমাদের প্লেটের সামনে দেখো কত রকম খাবার সাজানো। সুনন্দা দিকে হেভি লাগছে এগুলো নিয়ে বসে। ওই তাকাও।
শাড়িটা কেমন লাগছে তোমরা বলো। ভুল একটা অ্যাঙ্গেল থেকে আমার মেকআপ আর্টিস্ট আমার ভিডিও করছে, তার জন্য কিছু মাইন্ড করো না। মুখটা একটু মালদার আম হয়ে গেছে।
তোমার বাদিকে একটা ভিডিও আছে, আমি পাঠিয়ে দেবো তোমাকে।
আমার ফোন কোথায় ধরেছে দেখো লিপিকা,
আরে লিপিকা কোথায় ফোন ধরেছে? ওর শুধু দাঁত আসছে আর কিছু না।
না, সব আসছে, সব আসছে।
এইখানটা। হ্যাঁ হ্যাঁ, দাও ক্লিপ দাও।
দারুণ লাগতো। আমি তুমি বলার পর মাথায় পরের বার যে ড্রেসটা নিয়ে যাবো তোমাকে জিজ্ঞাসা করে যাবো, তো পরের বার তোকে সিলভারই পরাবে ঠিক করেছে।
হুম হুম,
নিও ক্লিপ নিও,
একটু আগে আগে পিছিয়ে
Okay. Where is your phone?
দিদি তুমি করো তো একটু, সবাই ব্যস্ত নিজ নিজ তালে।
দেখো তো সোজা হয়েছে, কি ভাল লাগছে এই বয়সে আবার একটা সুন্দর ভিডিও নেবো,
তুমি ওইখান দিয়ে করতে।
দাঁড়াও, ওর ক্লিন একটু করে নি ব্যাস। হ্যাঁ,
দিয়ে একটু বাড়িয়ে নিও,
আমি একটু ঘুরে বসেছি সেই অ্যাক্সেসে একটু।
ঠিক আছে?
হ্যাঁ, ক্লিপ লাগবে?
দেখো তো ক্লিপ লাগবে, তুমি আগে সোজাটা দেখে নাও একবার।
হুম হুম হুম, এটা হুম হুম।
সোজা দাও ক্লিপটা।
মুকুটটা কি পাপিয়ার?
ভালো লাগছে।
হুম।
আর একটা দাও সাইড করে দিই। পাশটা ব্যাক হয়নি তো,
আরো একটা লাগবে। হুম, ভালো হচ্ছে।
পারছে না কোথায় দাঁড়াবো।
Thanks for joining. এত এত মানুষ প্রথমেই, তাও উইদাউট এনি ইনফরমেশন। আচ্ছা তোমরা বলো তো, এই কানটা কি শুধু পরলে বেশি ভালো লাগবে নাকি টানা দিয়ে পরলে বেশি ভালো লাগবে? এটা পরা হয়েছে টানা দিয়ে, এবার এটা কি কি সিঙ্গেল পরবো না টানা দিয়ে পরবো বলো? এটা তোমাদের টাস্ক।
হুম।
You look beautiful দিদি, thank you Mithi. आपके लाइक ऐप से।
দেখতেই পাচ্ছ আমার সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে ডিজাইনার কিন্তু জুয়েলারিগুলো সব পরিয়ে দিচ্ছিল। দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা কেমন এসছে, দারুণ লাগছিল সুনন্দা দিকে, খুব মিষ্টি লাগছিল, এমনিতেই মিষ্টি আর তারপরে আরও সুন্দর লাগছিল। চলো জুয়েলারিগুলো সব পরিয়ে দেওয়া হোক।
দাও।
শিবি, লক্ষ্মী ঠাকুর যদি আজকালকার দিনে হতো, হ্যাঁ এরকম অনেকটা দেখতে হতো।
তাহলে কেমন দেখতে হতো?
নেবে।
এটা নাকি মেজো শাশুড়ি দিয়েছে রূপো সোনার জলদান।
হ্যাঁ।
কি সব ডিসকাশন তোমরা শুনে ফেলছো গো আজকে।
টিকলিটা কে দিয়েছে? বরের বাড়ি থেকে না নিজে কিনেছো?
না, এটা আমার মা দিয়েছে অল্প অল্প করে টাকা জমিয়ে, ছোট্ট টিকলি। আর বাকি টাকা দিয়ে নেশা করেছি।
আচ্ছা, এটা বলে
এই হচ্ছে আমার নেশাজাত দ্রব্য সারাক্ষণ।
কি খাচ্ছ তুমি তখন থেকে? আমিও
আমলকি।
আম পাচক, আম পাচক না আমলকি।
ভাল লাগে না।
হ্যাঁ, তাও আবার কি এই যে রেড কালারের যে ব্যাকগ্রাউন্ড থাকে আমলকির পেছনে, এইটাই আমি ভালোবাসি। আর একটা আছে দেখবে ডিপ গ্রিন, সেটা নয় না।
ওটা খাও না।
হাতে চাঁদমালাও দিয়েছে, চাঁদমালা না এটাকে কি বলে, চন্দ্রচূড়, চন্দ্রচূড়ও দিয়েছে। কে দিয়েছে এটা?
এটাকে একটু ভালো কারোর নাম বলতে হবে কিন্তু।
মামার বাড়ি থেকে দিয়েছে।
হ্যাঁ,
না সরি, এটা মানে একেবারে শ্বশুর বাড়ির।
পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে দিভাই, thank you cutie. কি নাম বিট্টু কি এটা? দূর থেকে পড়তে পারছি না, সরি। স্নেহা ঘোষ, দারুণ লাগছে, thank you, looking so beautiful, thank you Swapna. Miss করছি তোমাকে খুব, অনেক দিন দেখিনি তোমাকে। মুনমুন চক্রবর্তী, হ্যাঁ মাঝখানে তো ডেট নিয়ে ক্যান্সেল করেছো তুমি।
এটাও বলে দিল লাইভে।
ওগো সুন্দরী মৌ চক্রবর্তী,
দেখেছো লিপিকা, সাবধান কিন্তু,
হুম
ওই জন্য তো ভয় ভয় জড়সড় হয়ে গেছে
কিন্তু লাইভে এসে বলবে নইলে। এটাকে একটু করো তো ঠিক করে।
লিপিকা এখন খুশি হয়ে গেছে লোকটা দেখে,
হুম।
হ্যাঁ, এবার একটু মুখ থেকে একটু হাসিটা বেরাচ্ছে।
তাই তো?
এতক্ষণ যেন একটা কি যেন গম্ভীর গম্ভীর ব্যাপার যে কি করতে চলেছে আজকে। বাহ, মা বাড়ির গয়নাটা তোমার হাতে বেশ ভালো লাগছে।
প্রজাপতি বসানো।
এইটা বরের প্রজাপতিটা দিয়ে গেছে, বিয়ের প্রজাপতি নাকে উড়িয়ে দিয়েছে।
শ্বশুর বাড়ি থেকে সব কেন দেবে গো? আমার ওই ভিটে মাটি চাটি নাকি? আমার বাড়ি থেকে দিয়েছে জিনিসপত্র। এবার বলো আমাকে ফাইনালি আমার বিয়ের দিন কেমন লাগছে? আমি খুব এক্সাইটেড,
ওড়না ওড়না।
সর্বনাশ, ওড়নাটা দাও,
আজকে আমি বিয়েটা করেই ফেলছি। সরি তোমাদের কাউকে আমি আজকে ইনভাইট করতে পারলাম না, এতদিন আইবুড়ো ভাত খেয়েছি তোমরা সবাই জানো, আর আজকে ফাইনালি আমার বিয়েটা হয়েই গেল। আমি সুন্দর একটা পিঙ্ক জারদোসি পরেছি খুব অল্প বাজেটের মধ্যে।
পাঠাবে ভিডিওটা।
ও বলছি হোয়াইট কালারের পরার কথা।
ওর মধ্যেই তো আছে, দেখো ব্লু ব্যাগের একটা যে কোনো ব্যাগে আছে।
আচ্ছা,
এই পিঙ্কটা যাবে না আমার।
ত্রিনয়ন ত্রিনয়নী এঁকে নিন দিদি, এই মরেছে।
হোয়াইটটাই নেবো।
ত্রিনয়ন এঁকে দিতে বলছে পাপিয়া,
সাদা গিয়ে যাবে।
হ্যাঁ ত্রিনয়ন, হ্যাঁ হ্যাঁ, এই তো আঁকবো, এক্ষুনি আঁকবো।
ত্রিনয়ন এঁকে দিতে বলছে।
আমি ওটাই আঁকতে যাচ্ছিলাম।
যাই হোক, এটা হচ্ছে আজকের ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ তোমরা। এবার কিন্তু চলে এসেছিলাম ফটোশ্যুটের জন্য, আর এদিকে কিন্তু পুরো সেট আপ রেডি হয়ে গেছে, শুরু হয়ে গেছিলো সুন্দর সুন্দর ফটো নেওয়া আর ভিডিও নেওয়া, আর এদিকে সুনন্দাদির সুন্দর সুন্দর এক্সপ্রেশন। আর এখানে কোনো সাউন্ড আমি রাখতে পারছি না, তার কারণ একটাই, যে সাইডে গান চলছিল সেই গানের তালে তালে সুনন্দাদি এক্সপ্রেশন দিচ্ছিল বা ভিডিওগুলো নেওয়া হচ্ছিল, সেই গানটা কিন্তু শোনা যাচ্ছিল, আর সেই কারণে কিন্তু আমি এখানে কোনো সাউন্ড রাখতে পারছি না, কারণ সাউন্ড রাখলে তো ভিডিওতে আমার কপিরাইট চলে আসবে, সেই কারণে। তো যতটা পারছি আমি সুনন্দাদির সুন্দর সুন্দর এক্সপ্রেশনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে ফটোগ্রাফার দাদা কিন্তু দারুণ দারুণভাবে কিন্তু ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিল, আর আমিও ফোনে কিন্তু কিছু কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, কিছু ছবিও তুলে নিচ্ছিলাম আপাতত আজকের জন্য, আজকে পোস্ট করতে হবে বলে। আর দেখতেই পাচ্ছ এদিকে সুনন্দাদি কিন্তু বিভিন্ন রকমভাবে নানা রকমভাবে কিন্তু এক্সপ্রেশন দিচ্ছিল সুন্দর সুন্দর, আমার তো দারুণ লাগছিল। আর আমার কাজটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, আর সুনন্দাদিকে তোমরা কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
দেখতেই পাচ্ছ আমরা কত রকম সেট আপ রেডি করেছিলাম। পিছনে ছিল ড্রাই আইস দেওয়ার জন্য রাতুলদা ড্রাই আইস দিচ্ছিল, আর এদিকে সুনন্দাদির কিন্তু ফটোগুলো নেওয়া হচ্ছিলো, ভিডিওগুলো নেওয়া হচ্ছিলো। আর সুনন্দাদি কিন্তু দারুণ দারুণ এক্সপ্রেশন দিচ্ছিল, যাতে আমি আবারও ফিদা হয়ে যাচ্ছিলাম। এমনিই সুনন্দাদি আমার খুব পছন্দের একজন, আর তার উপরে এত সুন্দর সুন্দর এক্সপ্রেশন দেখে তো আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। তারপরে এদিকে ফটো ভিডিও যেগুলো নেওয়া হয়েছিল সেগুলো ফটোগ্রাফার দাদা সুনন্দাদিকে আর আমাকে দেখাচ্ছিল, আর সেগুলো দেখে সুনন্দাদি আরও ফিদা হয়ে গেছিলো। তারপরে ফটোশ্যুটের পরে কিন্তু সুনন্দাদি এইভাবে ঢং করে একটু নাচ করছিল, বেশ ভালো লাগছিল। তারপরে এদিকে চলে আসলো আবারও ফটোশ্যুটের জন্য, আর আবারও এদিকে সেট আপ রেডি করে কিন্তু ফটোগুলো নেওয়া হচ্ছিলো, ভিডিওগুলো নেওয়া হচ্ছিলো। তারপরে এদিকে হাতে পান নিয়ে কিছু ভিডিও নেওয়া হচ্ছিল। আর দেখো কি মিষ্টি লাগছিল সুনন্দাদিকে, বারবার যেন দেখতে মন চাইছিল। তারপরে এদিকে আবারও কিছু এক্সপ্রেশনের ভিডিও নেওয়া হচ্ছিল, আর তারপরে কিন্তু আবার ডেকোরেশন করে নেওয়া হলো বসে বসে কিছু ফটো আর ভিডিও নেওয়ার জন্য। তারপরে দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছিলো, আর সুন্দর করে ফুল দিয়ে সাজানোর পরে কিন্তু বসে বসে কিছু ভিডিও আর ছবি নিয়ে নেওয়া হচ্ছিলো।
তারপরে কমপ্লিট হয়ে গেছিলো কিন্তু ফটো ভিডিও নেওয়া। তারপরে কিন্তু আমি ঝটপট গুছিয়ে নিচ্ছিলাম বাড়ি আসার জন্য, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, এত দূর থেকে বাড়ি আসতে হবে। তারপরে চলে এসেছিলাম মেকআপের রুমে।
মুছতে মুছতে যখন মুছবে তখন।
এই টাটা বলো সবাই।
টাটা। ইমা কি করে বললো?
Thank you.
Tata. তারপরে সবাইকে টাটা বলে কিন্তু আমি আর মেজদি মিলে চলে এসেছিলাম স্টেশনে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। আর দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আমাদের ট্রেন চলে এসেছিলো, আর তারপরে আমরা দুই বোন উঠে পড়েছিলাম ট্রেনে। আর তারপরে গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছিলাম ট্রেনে করে আমাদের এই লোকেশানে, আমাদের বাড়ির কাছাকাছি। আর দেখো ট্রেনটা পুরো ফাঁকা ছিল, আমরা দুটো মেয়ে শুধু ট্রেনের মধ্যে বসেছিলাম। ভীষণ ভয় লাগছিলো একা একা, কিন্তু কিছু করার ছিল না। দেখতেই পাচ্ছ পুরো ট্রেনের এই কম্পার্টমেন্টে পুরো আমি আর আমার দিদি ছিলাম, আর কেউ ছিল না। তার জন্য ভীষণই ভয় লাগছিল, পুরোটাই একা একা, আর চারপাশটা এরকম অন্ধকার। তারপরে গল্প করতে করতে সাহস করে চলে এসেছিলাম দুজন মিলে। যাই হোক, তারপর ট্রেন থেকে নেমে চলে এসেছিলাম বাড়ি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আজকের ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো ভিডিও নিয়ে।